সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন, আমাদের মাঝে বক্তব্য দিবেন, আমাদের মাঝে বক্তব্য দিবেন সিলেটের মিডিয়া ব্যক্তিত্ব এবং পরিচ্ছন্ন, যিনি সবসময় সিলেটের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রামে সবসময় আগে এগিয়ে থাকেন, জনাব সালাম মাহমুদ, জনাব সালাম মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন এর সম্মানিত সভাপতি, যিনি বহু সংগঠন প্রতিষ্ঠা করেছেন এই ঢাকার বুকে, সিলেটের মানুষের কল্যাণে কাজ করেছেন, আমাদের কুতুবউদ্দিন সোহেল ভাই এখানে উপস্থিত আছেন। সিলেটের বিভিন্ন অঙ্গনে অত্যন্ত আলোকিত ব্যক্তিবর্গ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশের মধ্যে সিলেট বিভাগ একটি ঐতিহ্যপূর্ণ বিভাগ। কারণ আমরা সবাই 360 আউলিয়ার পুণ্যভূমির মানুষ। ঢাকা শহরে আমরা যখন কোনো অফিসে যাই, যখন জিজ্ঞাসা করা হয় আপনার বাড়ি কোথায়, যখন আমরা বলি আমাদের বাড়ি হচ্ছে সিলেট, তখনই মানুষ হেসে হেসে বলে সিলেটের মানুষ তো লন্ডনী। যদি লন্ডনী হয়ে থাকে তাহলে আপনারা বুঝে নিতে হবে সিলেট অঞ্চলের মানুষ যেহেতু লন্ডন বেশিরভাগ থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে রেমিটেন্সের দিকে সিলেট বিভাগ সব দিক দিয়ে এগিয়ে এবং বাংলাদেশের সরকারের রাজস্ব খাতে সিলেটের মানুষের টাকা সবচেয়ে বেশি চলে আসে। যদি তাই হয়ে থাকে তাহলে আমরা সিলেট বিভাগের মানুষ স্থলপথ, জলপথ, আকাশপথ, প্রত্যেকটা পথে, রেলপথে সবচেয়ে বেশি আমরা কষ্টে এবং সবচেয়ে বেশি দুঃখের দিন অতিক্রম করছি। তাই কেন হবে? আমি বিগত সময়, বিগত সরকারের সময় আমরা দেখেছি টাঙ্গুয়ার হাওর এক্সপ্রেস চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে, এইরকম সময় দিন আমরা অপেক্ষা করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদেরকে সামনে হাসি মুখ দেখে পিছন দিকে টাঙ্গুয়ার হাওর এক্সপ্রেসটি কিভাবে যে বন্ধ হয়ে গেল সেই ঘটনা আজকেও আমরা উন্মোচন করতে পারি নাই।
আমরা সিলেটের মানুষ শান্তিপূর্ণ মানুষ, আমরা সিলেটের মানুষ সবসময় শান্তি ভালোবাসি, আমরা কোন সময় অশান্তিকে ভালোবাসি না। যার ফলে আমি বর্তমান সরকারের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের যে আন্দোলন, আমাদের যে দাবি, এগুলো হচ্ছে আমাদের প্রাণের দাবি। এগুলো এখানে যারা দাঁড়িয়ে কথা বলছে তাদের ব্যক্তিগত উন্নয়নের জন্য কেউ কথা বলছে না। আমি মনে করি এখানের দাবিগুলো যদি মানিয়ে নেওয়া হয় তাহলে সরকারের রাজস্ব খাতে আরো অনেক উন্নয়ন হবে। সিলেট নগরে, শ্রীমঙ্গল, সিলেটের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা উপজেলা হচ্ছে পর্যটন নগরী। আপনারা দেখবেন যখনই সরকারি কোনো ছুটি হয় না কেন, তখনই দেখবেন রেলের কোনো টিকিট নাই, বাসের কোনো টিকিট নাই। এর কারণ কি? সবাই যেতে চায়, শ্রীমঙ্গল যেতে চায়, সিলেটে জাফলং যেতে চায়, মাধবকুণ্ড যেতে চায়। এতে সরকারের বুঝে নেওয়া উচিত সিলেটকে কতটুকু গুরুত্ব দেওয়া দরকার। সেই দিক থেকে সিলেটকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হচ্ছে না, বারবারই অবহেলা করা হচ্ছে। আপনারা জেনেছেন একটু আগে সিলেটের যে অবস্থা, রাস্তার যে অবস্থা, বিশেষ করে সড়ক পথের যে অবস্থা এত খারাপ, অসুস্থ মানুষকে ঢাকায় চিকিৎসার জন্য নিয়ে আসতে গেলে রাস্তার মধ্যে রোগীর মৃত্যুবরণ হয়। এর চেয়ে বড় কষ্টের কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, আরো একটি বিষয়ে প্রশংসার দাবি রাখে, সেটা হচ্ছে সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম সাহেব কিছুদিন আগে প্রত্যেকের এনআইডির নাম্বারের সাথে মিল রেখে টিকিট কাটার একটি শর্ত তিনি দিয়েছেন। এই শর্তটা যদি জারি থাকে তাহলে সিলেট থেকে ঢাকায় কিংবা ঢাকা থেকে যারা সিলেট যাবে তাদের কিছুটা হলেও স্বস্তি হবে। আমি মনে করি এই শর্তটা যদি জাতীয়ভাবে বাস্তবায়ন করা হয় তাহলে টিকিট ছাড়ার 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ টিকিট একেবারে শেষ হয়ে যাবে না। এই টিকিট যাতে আমরা সাধারণ মানুষ পাই, কালোবাজারের হাতে যাতে এই টিকিটগুলো না যায়, সেই ব্যবস্থাটুকু করা উচিত আমি মনে করি রেলপথ কর্তৃপক্ষকে। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত না করে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।